না দর্শক, প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপির নেতৃবৃন্দের যে বৈঠক, সেই বৈঠক ফলপ্রসূ হয়নি। অর্থাৎ বিএনপি নেতারা যেটি চাইতে গিয়েছিলেন সেটি তারা পাননি। তারা চাইতে গিয়েছিলেন নির্বাচনের একটা সুনির্দিষ্ট রোডম্যাপ, আরও যদি পরিষ্কার করে বলা যায়।
আমি মনে মনে বলি, সারাদিন যেন আমি নির্বাচন নির্বাচন বলি। ওই ছোটবেলার ওই কবিতাটার মতো হয়ে গেছে। সবাই এখন নির্বাচন নির্বাচন করতেছে, আর বর্তমান সরকার অনির্বাচিত সরকার। এটা শোনার পর বুঝছেন মনটা খুব খারাপ হয়ে গেল। সন্ধ্যার সময়, আমি সন্ধ্যার সময় নজরে পড়ছে, সারাদিন আর অনলাইনে আসি নাই। ছাদে যে রেলিং এ হেলান দিয়ে চিন্তা করতেছিলাম, সত্যি তো এই সরকার তো কোনো ভোট নিয়ে আসে নাই কারো, এটা তো নির্বাচিত সরকার না।
সেনাপ্রধান চুপ হয়ে গিয়েছে, আর এই চুপ থাকাটা এক প্রকার বিএনপির পক্ষ ত্যাগ। কারণ সেনাপ্রধানের যে নড়াচড়া, কিছুদিন আগে আমরা দেখেছিলাম রিফাইন্ড আওয়ামী লীগ প্রজেক্ট নিয়ে রাজনীতিবিদদের সাথে ক্যান্টনমেন্টে গোপন বৈঠক, সেগুলো ফাঁস হয়ে যাওয়া, নানান কিছু, সেনাপ্রধান সেগুলো থেকে অনেকটা পিছু হটেছেন, অনেকটা চুপসে গেছেন বা চুপ হয়ে গেছেন।
দর্শক, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। আপনারা জানেন ইতিমধ্যে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, এখন ক্ষমতায় আছেন অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তী সরকারের মাননীয় উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস থাকাকালীন দেশে কি কি ঘটনা ঘটে যাচ্ছে তা আপনাদের প্রমাণ সহকারে দেখাবো। দর্শক, কথা আর বাড়াবো না, ভিডিওতে চলে যাব। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিওটি শুরু করা যাক।
না দর্শক, প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপির নেতৃবৃন্দের যে বৈঠক, সেই বৈঠক ফলপ্রসূ হয়নি। অর্থাৎ বিএনপি নেতারা যেটি চাইতে গিয়েছিলেন সেটি তারা পাননি। তারা চাইতে গিয়েছিলেন নির্বাচনের একটা সুনির্দিষ্ট রোডম্যাপ, আরও যদি পরিষ্কার করে বলা যায় যে নির্বাচনের একটা সঠিক সময় তারিখ ঘোষণা করবে নির্বাচন কমিশন, কিন্তু তারা ডিসেম্বর মাস নাকি জানুয়ারি মাস নাকি নভেম্বর মাস এরকম একটা সময় চেয়েছেন, কিন্তু প্রধান উপদেষ্টা দেননি। তিনি সেই ডিসেম্বর থেকে জুন এই সময়সীমার মধ্যেই সীমাবদ্ধ ছিলেন। এটা বিএনপি নেতারা প্রায় 1.75 ঘন্টা বৈঠক শেষে যমুনা থেকে বের হয়ে এসে সাংবাদিকদের এই কথা বলেছেন পরিষ্কারভাবে যে তারা সন্তুষ্ট নয়। এখন তারা কি করবেন? তারা বলেছেন আমরা এই আলোচনার প্রেক্ষিতে স্থায়ী কমিটির বৈঠক করব, বৈঠক করে আমরা পরবর্তী করণীয় ঠিক করব। তবে এটা ঠিক যে গণমাধ্যমে যখন নাকি খবরটা চলে আসলো যে সন্তুষ্ট না বিএনপি, এইটা বলা যায় যে এই প্রথম একটা আনুষ্ঠানিক একটা বিভক্তি দেখা গেল। এর আগ পর্যন্ত কিন্তু কখনোই বিএনপি আনুষ্ঠানিকভাবে বলেনি যে তারা বৈঠকে সন্তুষ্ট না, প্রধান উপদেষ্টার সাথে একমত না, এমন কথা কিন্তু কখনো বলেনি। এই প্রথম তারা আনুষ্ঠানিকভাবে তাদের অসন্তুষ্টিটা জনসমক্ষে প্রকাশ করলো, যে একটাই মূলত বিএনপির তরফ থেকে প্রধানতম ইস্যুটা ছিল নির্বাচন। তারা নির্বাচনের তারিখ চায়, এটা আগেই বলা ছিল যে ঈদের পর তারা নির্বাচন ইস্যুতে আন্দোলন করবে, তবে আন্দোলনে যাবার আগে তারা প্রধান উপদেষ্টাকে বলার চেষ্টা করবেন যে একটা নির্বাচনের তারিখ নির্দিষ্ট হওয়া দরকার, সেই তারিখকে সামনে রেখে রাজনৈতিক দলগুলো নির্বাচনী প্রস্তুতি নেবেন এবং ধারাবাহিক যে সরকার বা সাংবিধানিক সরকার সেইটা অনুপস্থিত বেশি দিন থাকা উচিত না, তাহলে দেশ বিপদে পড়বে। এরকম একটি কথা নিয়েই নিশ্চয়ই গিয়েছিলেন। 1.75 ঘন্টা কিন্তু লম্বা সময়, তার মানে যথেষ্টভাবে বিএনপির 8 জন নেতা গিয়েছিলেন, সেই 8 জন নেতা নিশ্চয়ই কথা বলেছেন এবং উপদেষ্টার সঙ্গেও কয়েকজন, প্রধান উপদেষ্টার সঙ্গে কয়েকজন উপদেষ্টা ছিলেন, ফলে তারা বিষয়টি ফেস করেছেন। এখন বিস্তারিত আসে নাই যে সেখানের আলোচনার পরিবেশটা আস্তে আস্তে কি উত্তপ্ত হলো, তারা কি হাসি মুখে বের হলো নাকি অসন্তুষ্ট মুখে মুখ শুকনো করে চা না খেয়ে বের হলো, এর বিবরণটা নিশ্চয়ই দর্শক পাওয়া যাবে। এখন প্রাথমিকভাবে যেটা জানা যাচ্ছে যে দুপুর 12টার পর রাজধানীর যমুনায় রাষ্ট্রীয় অতিথি ভবনে এই বৈঠক হয়। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে এখানে স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, জমিরুদ্দিন সরকার, নজরুল ইসলাম খান, আমির খসরু মাহমুদ চৌধুরী, সালাউদ্দিন আহমেদ এবং ইকবাল মাহমুদ টুকু তারা ছিলেন। এর আগে নির্বাচনকে ঘিরে চলমান অনিশ্চয়তা নিরসন এবং ডিসেম্বরের মধ্যে একটা নির্বাচনী রোডম্যাপ ঘোষণার দাবিতে প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাতের জন্য তারা সময় চেয়েছিলেন। মির্জা ফখরুল বলছেন বৈঠক শেষে, বৈঠকে অনেক কিছু আলোচনা হয়েছে, তবে আমরা একেবারেই সন্তুষ্ট নই। শুধু বলেননি যে আমরা চরমভাবে অসন্তুষ্ট, তিনি বলছেন যে আমরা একেবারেই সন্তুষ্ট নই। এর মানে এটা হলো পজিটিভভাবে তিনি বিষয়টা বলেছেন, আর নেগেটিভ এর অর্থটা দাঁড়ায় যে আমরা চরমভাবে অসন্তুষ্ট। তিনি বলেন ডিসেম্বরের মধ্যে যদি দেশে নির্বাচন না হয় তবে দেশের রাজনৈতিক পরিস্থিতি, অর্থনৈতিক পরিস্থিতি, সামাজিক পরিস্থিতি আরো খারাপের দিকে যাবে, তখন এটি নিয়ন্ত্রণ করা বেশ কঠিন হবে। তার মানে বিএনপির পক্ষ থেকেও একটা হুঁশিয়ারি কিন্তু সেখানে উচ্চারণ করে আসা হলো। কেন, কি প্রেক্ষিতে প্রধান উপদেষ্টা কি বলেছেন সে প্রধান উপদেষ্টার দপ্তর এবং অথবা উপদেষ্টারা যখন ব্রিফ করবেন তখন বোঝা যাবে যে আসলে বিএনপি নেতাদের কথার উত্তরে সরকার বা উপদেষ্টারা কি বলেছেন। দর্শক, অপেক্ষা করতে হবে, অপেক্ষায় থাকুন, নিশ্চয়ই আপডেট আপনাদের।
চুপ হয়ে গিয়েছে। আর এই চুপ থাকাটা এক প্রকার বিএনপির পক্ষ ত্যাগ, কারণ সেনাপ্রধানের যে নড়াচড়া কিছুদিন আগে আমরা দেখেছিলাম রিফাইন্ড আওয়ামী লীগ প্রজেক্ট নিয়ে, রাজনীতিবিদদের সাথে ক্যান্টনমেন্টে গোপন বৈঠক, সেগুলো ফাঁস হয়ে যাওয়া, নানান কিছু, সেনাপ্রধান সেগুলো থেকে অনেকটা পিছু হটেছেন, অনেকটা চুপসে গেছেন বা চুপ হয়ে গেছেন। সেনাপ্রধানের এই চুপ হয়ে যাওয়াটা এটা বিএনপির জন্য খুব নেগেটিভ একটা দিক, কারণ সেনাপ্রধানের তৎপরতা, নড়াচড়া, এটা ওভারঅল বিএনপির যে চাওয়া ডিসেম্বরের মধ্যে নির্বাচন, বা সেনাপ্রধান নিজেই যে টাইমলাইন দিয়েছিলেন শুরুতে 18 মাসের কথা, সে 18 মাস ধরলে তো ডিসেম্বরই হয়, কিন্তু না, সেনাপ্রধান এখন চুপ। সেনাপ্রধান চুপ হওয়া মানে বিএনপির জন্য একটা বড় setback. On the other hand Tarique Rahman বিএনপির মির্জা ফখরুল, সালাউদ্দিন, রুহুল কবির রিজভী, আমির খসরু এদেরকে মাঠে নামিয়ে দিয়েছিলেন যে এরা বলুক বিভিন্ন কিছু, তারপরে জনগণের রিয়াকশন দেখি।
তারেক রহমান নিজে কিন্তু বলতেন না, ডক্টর ইউনূসের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন করতেন না, বা চাপ দেওয়া, হুমকি ধামকি দেওয়া, এগুলো কিন্তু তারেক রহমান নিজে বলতেন না, এটা ফখরুল সালাউদ্দিনদের মাধ্যমে বলাতেন। কিন্তু একটা পর্যায়ে তারেক রহমান দেখলেন যে ফখরুল, সালাউদ্দিন, মির্জা আব্বাস এদের ক্রেডিবিলিটি নষ্ট হয়ে গেছে, জনগণ এদেরকে এখন গালাগালি করে, বরং মির্জা ফখরুলের মতো সোকল্ড ক্লিন ইমেজের রাজনীতিবিদের এখন ইমেজ সংকট, মানে এরা ব্যর্থ। এরপরে তারেক রহমান নিজেই ব্যাটিং করতে নেমেছেন। তারেক রহমান এতদিন কিন্তু ব্যালেন্স করতেন যে এই যাদেরকে তারেক রহমান নিজে মাঠে নামিয়ে দিয়েছিলেন তারা উল্টাপাল্টা করলে বা বললে উল্টাপাল্টা তিনিই বলাতেন, কিন্তু বলার পরে পাবলিক রিয়াকশন দেখে ওটাকে ব্যালেন্স করতেন তারেক রহমান। কিন্তু যখন দেখা গেল যে না, একদম ইমেজ নাই, তাদের ক্রেডিবিলিটি নাই, তখন তারেক রহমান নিজেই ব্যাটিং শুরু করেছেন। আর এটা হচ্ছে তারেক রহমানের শেষ চেষ্টা, এবং তারেক রহমানও শেষে এসে ব্যর্থ হবেন, এটা আমরা বিশ্বাস করি। আপনার খেয়াল করেছেন কিনা দেখেন, তারেক রহমান নিজে এখন ডক্টর ইউনূসের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলছেন। যেই সুরে কথা বলতো এতদিন সালাউদ্দিন, মির্জা আব্বাস, মির্জা ফখরুল, রুহুল কবির রিজভী, দুদু, এখন ওই সুরে কথা বলছে তারেক রহমান নিজে। এই যে এয়ার কন্ডিশন রুমে বসে সংস্কারের কথা বলছে, মানে এই যে থার্ড ক্লাস কথাগুলো, ফালতু কথাগুলো, কাচের ঘরে বসে অন্যকে ঢিল মারলে যে কি বিপদ হয়, মানে আপনি কাচের ঘরে, আপনি ওখানে বসে ঢিল মারলেন, পাল্টা ঢিল মারলেই তো আপনার ঘর চুরমার হয়ে যাবে। তো বিএনপির অবস্থা হচ্ছে এরকম। তারেক রহমান নিজে এখন এই অযাচিত কথাবার্তা বলা শুরু করছে, আরো নানান বিষয়ে উদ্ভট কথা বলছে। এটা কেন? ওই যে ফখরুল, আব্বাস, আমির খসরু, সালাউদ্দিন, রিজভী, দুদু এরা ব্যর্থ হওয়ার পর তারেক রহমান নিজেকে ব্যাটিং করতে হচ্ছে। এখন তারেক রহমানের উইকেটটা যদি পড়ে যায় তাহলে বিএনপি অল আউট, আর অল আউট হয়ে গেলে কি শেষ, বাচ্চারা ঘরে ফিরে যাও, সন্ধ্যা হয়েছে। দর্শক, বিএনপির রাজনীতির যে চিত্রটা আমি বললাম এ বিষয়ে একটা চমৎকার অ্যানালাইসিস করেছেন আমার এক শ্রদ্ধেয় বড় ভাই। আমি এটা একটু আপনাদেরকে ওই বিশ্লেষণের বিশ্লেষণ আমি শোনাতে চাই। আপনি যদি বিএনপির রাজনীতি বুঝতে চান, আপনি যদি বিএনপির ভবিষ্যৎ বুঝতে চান, বিএনপির সংকট বুঝতে চান, এই ছোট বিশ্লেষণটি খুবই জরুরি, খুবই গুরুত্বপূর্ণ, প্রাসঙ্গিক। বিএনপির শীর্ষ নেতৃত্ব হঠাৎ খেপে যাওয়ার কারণ আছে। দেখেছেন না খেপে গেছে? এই খেপে যাওয়ার একটা দিক হচ্ছে এই সালাউদ্দিন আহমেদ বলছেন যে প্রত্যেকদিন স্মরণ করিয়ে দিব যে আপনারা অনির্বাচিত। এটা বেপরোয়া কথা, প্রত্যেকদিন স্মরণ করিয়ে দিবে, এবং এটা ডক্টর ইউনূসের বিরুদ্ধে একটা সুনির্দিষ্ট অবস্থান। এবং তারেক রহমান যে কথাটা বলেছে যে এয়ার কন্ডিশন রুমে বসে সংস্কারের কথা বলছে, তো এই কথাগুলো সুনির্দিষ্টভাবে এবং নিঃসন্দেহে খেপে যাওয়ার মতো ঘটনা। বিএনপির পক্ষগুলো যেমন আর্মি চিফ চুপ হয়ে গেছে, হ্যাঁ, এই যে প্রথমে বলেছি যে আর্মি চিফের যে অবস্থান বা যে তৎপরতা রিফাইন্ড আওয়ামী লীগ প্রজেক্ট নিয়ে, বা ভারত আরও বিভিন্ন অ্যাসাইনমেন্ট দিয়েছিল, সেগুলো বিএনপির ঘরে যাচ্ছিল, বিএনপির পক্ষে যাচ্ছিল, কিন্তু আর্মি চিফ চুপ হয়ে গেছেন। এটা নিয়ে আমরা আলাদা আলোচনা অনেকবার করেছি, কেন চুপ হয়েছেন, কেন চুপ হতে বাধ্য হয়েছেন, বরং নিজের পদ পদবি রক্ষা করাই এখন তার জন্য চ্যালেঞ্জ, অন্য কাউকে সার্ভিস দেওয়া তার পক্ষে সম্ভব নয়। তো আর্মি চিফের চুপ হয়ে যাওয়াটা মানে বিএনপির পক্ষ ত্যাগ, বিএনপির জন্য একটা বড় সেটব্যাক, বিএনপির উপর থেকে বড় একটা ছাতা সরে গেল, একটা বট গাছ সরে গেল। তাদের সোশ্যাল মিডিয়া টিম সাপ্লি হয়ে গেছে। দেখেন এখন বিএনপির পক্ষে যারা লেখে এদেরকে মানুষ কি মনে করে, কি বলে, এদের কোনো ক্রেডিবিলিটি নেই। একজন গ্রহণযোগ্য মানুষ দেখাতে পারবেন না যিনি বিএনপির পক্ষে কথা বলেন। যত ক্রেডিবল পার্সন বাংলাদেশের বা সোশ্যাল মিডিয়া পৃথিবীতে বাংলাদেশ রিলেটেড, এরা সবাই এখন বিএনপির বিরুদ্ধে, বিএনপির শত্রু। যেমন মিজানুর রহমান আজহারী, পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস, কনক সরোয়ার, মাহমুদুর রহমান, আপনি এরকম যত দেখেন, যত ইনফ্লুয়েন্সার আছে বিএনপির পক্ষে আপনি কাউকে পাবেন না যে না এই লোকটা বিএনপি, কোনো শিক্ষিত লোক এখন বিএনপির পক্ষে বলে না, কেউ নেই। যারা আছে এরা সবাই প্রমাণিত হয়েছে এরা গুজব প্রচারকারী, গুজব বাস।
আওয়ামী লীগের চাইতেও নিচে নেমেছে এবং এদের কোনো কোয়ালিটি নেই। এরা ভুলভাল তথ্য দেয়, এরা একটু গুগল করবে একটা তথ্য যাচাই করার জন্য, সেটাও করতে পারে না, মানে এতটাই নিচে নেমেছে। এ ওয়াহিদুজ্জামান অমুক তমুক কি শাহেদ নাকি, মানে একদম লো ক্লাস, এদের কোনো ক্রেডিবিলিটি নেই। জনগণ এদের কথায় সামান্য আস্থা রাখে না, প্রভাবিত হয় না। বিএনপির লোকজন এদেরকে গালাগালি করে যে এই লোকগুলোকে বিএনপি সামনে আনছে। এখন ওভারঅল সব দিক মিলালে বিএনপিতে একজন লোক পাওয়া যায় মোটামুটি শিক্ষিত বা মোটামুটি না উঁচু মাপের এবং ক্রেডিবিলিটি এখন পর্যন্ত শেষ হয়ে যায় নাই, তিনি হচ্ছেন ফাহাম আব্দুস সালাম। তবে বিএনপির এমন অবস্থায় ফাহাম আব্দুস সালাম যদি বিএনপির পক্ষে লিখতে যান তাহলে তার অবস্থাও জয় বাংলা হয়ে যেতে পারে। তো এটাই বুঝিয়েছেন যে বিএনপির সোশ্যাল মিডিয়া টিম সাপ্লি হয়ে গেছে, ক্লিন ইমেজের ফখরুল সহ প্রথম সারি সব নেতা ফেল মারছে। এটা আমি বলেছি যে ফখরুল ইসলাম আলমগীরের বিরুদ্ধে কিন্তু দুর্নীতির অভিযোগ উঠেছে। আপনি জানেন যে কুষ্টিয়ার মাহবুব আলম হানিফের এক ঘনিষ্ঠ সহচর শিল্পপতিকে টাকার বিনিময়ে, যিনি বিএনপির কিচ্ছু ছিলেন না, তাকে বিএনপির বড় নেতা বানিয়েছে এবং কুষ্টিয়া বিএনপি সংবাদ সম্মেলন করে বলেছে যে এটা আওয়ামী পুনর্বাসনের একটা প্রজেক্ট হয়ে দাঁড়িয়েছে। এর নেপথ্যে মির্জা ফখরুল তার ওই হানিফের ঘনিষ্ঠ সহচরের রিসোর্টে ঘুরেছেন। আমরা ছবি টবি সহ সব এগুলো নিয়ে আলাদা আলোচনা করেছি। এছাড়া সালাউদ্দিন আহমেদ ক্লিন ইমেজের ছিলেন, তাকে বলা হয় এখন এসআলম গ্রুপ বিষয়ক সম্পাদক। এছাড়া মির্জা আব্বাসের সবকিছু ফাঁস হয়ে গিয়েছে যে একজন দপ্তরের ছেলে, কুড়ি ব্যবসায়ীর ছেলে কিভাবে ব্যাংকের মালিক হলেন, এখন আবার দাবি করেন শাহজাহানপুরের অর্ধেক সম্পত্তি নাকি তার বাপের, তাহলে তার বাপে এই অর্ধেক সম্পত্তির মালিক হয়েছে কিভাবে? এভাবে সব গুরুত্বপূর্ণ নেতা, ওই যে যার মুখে গন্ধ তার ভোট বন্ধ, তাদের ভোট বন্ধ হয়ে যাওয়ার মতো একটা বিষয়, এটাই বুঝিয়েছেন এই বিশ্লেষক বা এই লেখক। শেষ পর্যন্ত তাই তারেক রহমানকে ব্যাটিংয়ে নামতে হলো। যদিও মিস্টার তারেক রহমান দুই দিকে ব্যালেন্স করতেছিলেন, একই সাথে নারায়ণগঞ্জের শীর্ষ সন্ত্রাসী জাকির খানের জামিনকেও গোনায় ধরুন। আমি এটা নিয়ে বলেছি যে বিএনপি এখন শামীম ওসমান তৈরি করছে, এই জাকির ভার্সেস শামীম ওসমান।
সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন যেন আমি নির্বাচন নির্বাচন বলি। হ্যাঁ, ওই ছোটবেলার ওই কবিতাটার মতো হয়ে গেছে। সবাই এখন নির্বাচন নির্বাচন করতেছে, আর বর্তমান সরকার অনির্বাচিত সরকার। এটা শোনার পর বুঝছেন মনটা খুব খারাপ হয়ে গেল। সন্ধ্যার সময়, হ্যাঁ আমি সন্ধ্যার সময় নজরে পড়ছে, সারাদিন আর অনলাইনে আসি নাই। ছাদে যে রেলিং এ হেলান দিয়ে চিন্তা করতেছিলাম, সত্যি তো এই সরকার তো কোনো ভোট নিয়ে আসে নাই কারো, এটা তো নির্বাচিত সরকার না, অনির্বাচিত সরকার, এদেরকে কে ভোট দিল? হ্যাঁ, এই সরকারের কে ভোট দিল? কে ভোট দিল বলার সঙ্গে সঙ্গে বুঝছে দেখি আকাশটা লাল হয়ে গেছে। হঠাৎ দেখি আকাশ লাল হয়ে গেছে, সংসদ ভবনের আকাশ লাল হয়ে গেছে। তারপর দেখি একে একে ভোটার আসতেছে, শহীদরা আসতেছে, সংসদ ভবনের আকাশে বুক চিতায় বলতেছে, আমি ভোট দিছি, আমি ভোট দিছি, ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমি ভোট দিছি। মুগ্ধ এসে বলতেছে, পানি লাগবে পানি, আমি ভোট দিছি আমি। ওইখানে ওই যে সুজন রিক্সাওয়ালা, সেও আকাশে সেলুট দিয়ে বলতেছে, আমি ভোট দিছি আমি। হ্যাঁ, এরাই ভোট দিছে, ওরা ভোট না দিলে কিভাবে উনি আসলেন, কিভাবে ক্ষমতায় বসলেন? 8ই আগস্টে উনি যখন চেয়ারে এসে বসলো, সারা দেশের মানুষ সবাইকে মেনে নিছে না, অর্ধেক দেশের অর্ধেক মানুষ মনে করছে উনি আবার কেন আসলো, উনি কি করবে। কিন্তু ধীরে ধীরে উনার কর্ম দিয়ে উনি মানুষের মন জয় করে নিছে। 8 মাস পর দেখেন উনার প্রতিটি কথা সত্যি হতে যাচ্ছে। উনি কিন্তু বলছিলেন, অনেক আগে বলছিলেন, ইয়াংদেরকে জায়গা ছেড়ে দিতে হবে, যুব সমাজকে জায়গা ছেড়ে দিতে হবে, আমাদেরকে সরে যেতে হবে, মানে বয়স্ক মানুষগুলোকে সরে যেতে বলতেছে, জওয়ানদেরকে জায়গা ছেড়ে দিতে বলতেছে, তাদের হাতে দেশ তুলে দিতে হবে। এই কথাগুলো উনি বলতেছিলেন, ওনার নিজের মুখে বলছেন।
যে তরুণদের হাতে এই পৃথিবী ছেড়ে দেওয়া দরকার।
তারা আরেক জগতের মানুষ, আমরা তাদেরকে আটকে রেখেছি। আমরা যারা বয়স্ক তারা পুরনো চিন্তা, পুরনো ধারণা, পুরনো কাঠামো নিয়ে তাদেরকে আটকে রেখেছে। নতুনরা তাদের নতুন ধারণা, নতুন চিন্তা, নতুন কাঠামো নিয়ে অগ্রসর হবে। এই পথ ছেড়ে দিতে হবে। কাজে আমরা বলছি যে সমস্ত দায়িত্ব তাদের হাতে ছেড়ে দেওয়া, যত তাড়াতাড়ি পারি তাড়াতাড়ি ছেড়ে দেওয়া। আমাদের পথ হলো তাদেরকে ভাবা দেওয়া যে চলো।
এই আনন্দ শোভাযাত্রায় কি আপনারা ইঙ্গিত পান নাই? জুলাই অভ্যুত্থানটার চেতনা পুরা ভরপুর ছিল না? পুরা জুলাই আগস্টের চেতনায় ভরপুর। তার মানে উনি যা বলছেন দেশকে সেদিকে নিয়ে যাচ্ছেন। উনি বলছেন কিন্তু জওয়ানদের হাতে সবকিছু ছেড়ে দিতে হবে, এবং জওয়ানদের হাতে ছেড়ে দিবে বলেই তো ওই যে এনসিপি পার্টি, এই যে বিএনপি বারবার বলে যে নির্বাচন দিতে হবে, নির্বাচন বিলম্বিত করা যাবে না, ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে। বলার পিছনে কারণ আছে তো, বিএনপি বুঝে ফেলছে তো। আমরা সাধারণ মানুষরা বুঝতেছি না, বিএনপি বুঝবে না। ওরা হলো পোর খাওয়া রাজনীতিবিদ, গত 16 বছর ওরা ফাইট দিয়েছে তো ভাই, ওদের উপরে জুলুম হয়েছে, অত্যাচার হয়েছে, মামলা হয়েছে, জেলে গেছে, বাড়ি ছাইরা পালাইছে, সবই ঠিক আছে। তারা কিন্তু বুঝতে পারতেছে যে বর্তমান সরকার গোপনে একটা দল গঠন করতেছে, গোপনে না ভাই, প্রকাশ্যে একটা দল গঠন করে ফেলাইছে। আর এই দলটার পিছনে সমস্ত ইসলামিক মাইন্ডের যতগুলো দল আছে সবাই আছে, সব দিক থেকে আছে, ফাইন্যান্সের দিক থেকেও আছে, মন থেকে সাপোর্ট আছে, বুদ্ধি পরামর্শের দিক থেকে আছে, সবকিছু ভাই এই দলের পিছনে আছে। সরকারের ছত্র ছায়া জায়গা যদি একটা দল হয়ে যায়, আর ওই দল যদি নির্বাচনে সুযোগ সুবিধা নিয়ে নেয় এবং নির্বাচনের আগে যদি পুরা দেশে তাদের সেটিংটা করে ফেলাইতে পারে, অলরেডি তো তারা তাদের প্রার্থী নির্বাচন করতেছে, কোথায় কাকে দিবে, কার বিরুদ্ধে কাকে দাঁড় করাইবে, এইসব চলতেছে। এই কথাগুলো আমার না, বিএনপি হাইকমান্ড তারেক রহমান সাহেব বলছে যে ওনারা তো ভিতরে ভিতরে নির্বাচন শুরু করে দিছে। কিন্তু আমিও বলি হ্যাঁ, নির্বাচন শুরু করে দিছে, নির্বাচন হয়ে যাবে, নির্বাচন অবশ্যই হবে 2026-এর জুনে, জুনের পরে যাবে না, জুনের আগেই নির্বাচন হবে। ওইটাই রোড ম্যাপ, ওই রোড ম্যাপ অনুযায়ী সবাই নির্বাচনে নাইমা যান। ওনারা নাইমা গেছে এবং অনেক দূর আগায় গেছে। এবং এই জুলাই গণ অভ্যুত্থান থেকে যে দলটা জন্ম নিল, যে দলটা আজকে সংসদ ভবনের আকাশে আইসা জানায় দিয়ে গেল যে আমরা নির্বাচন করছি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে, আর ইউনূস স্যার তো বলেই আমি জওয়ানদের হাতে সবকিছু ছেড়ে দিতে চাই। ওই হিসাবে এই দলটাকে ভয় পাওয়ার কারণ আছে অনেকের। কারণ কি জানেন, এই দলটা আসলেই অনেক দূর আগায় গেছে। কিভাবে আগায় গেছে আমি একটুখানি বুঝাই বলি, কেউ কিছু মাইন্ড করবেন না। ধরেন জামাত ইসলামকে আপনি সামনে আনবেন, আনলে একটা কলঙ্ক আছে, ওই যে ৭১-এর ওই কলঙ্ক যে ওনারা স্বাধীনতার পক্ষে না। তার মানে কি, জামাত নিজেও কিন্তু এটা বুঝতে পারে যে হ্যাঁ আমরা সামনে পরে যাব। ওই যে ডক্টর ইউনূস স্যারের মতো ওই একই আদর্শ ওনারাও চায়। এটা আমার ব্যক্তিগত ধারণা যে এই জওয়ানদেরকে জুলাই গণ অভ্যুত্থানের সাথে যারা জড়িত ছিল তাদেরকে সামনে এগিয়ে দিবে আগামী নির্বাচনে, এবং তারা কিন্তু শক্ত প্রতিদ্বন্দ্বী, এটা কিন্তু বিএনপি বুঝতে পারছে। যার জন্য ওনারা বারবার নির্বাচন চায়, কারণ সরকারের ছত্র ছায়া, এটা কিন্তু সত্যি কথা। আপনি যে কোনো অ্যাঙ্গেলে বিচার করেন না কেন, সরকারের সাপোর্ট আছে, এই দলের পিছনে সরকারের সাপোর্ট আছে, এইটা কিন্তু বিএনপি বুঝতে পারছে। যার জন্য বর্তমানে কিন্তু আওয়ামী লীগের চেয়েও বেশি বিপদে আছে বিএনপি। এটা বিএনপি বুঝতে পারলেই বলতেছে তাড়াতাড়ি নির্বাচন দেন। কিন্তু তাড়াতাড়ি নির্বাচন এখন কিভাবে দিবে, যেহেতু আপনারা ডেডলাইন দিয়ে দিচ্ছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে। এখন যদি আপনাদের কথাটা মেনে নেয়, তার মানে আপনাদের কাছে হার মাইনা গেল বর্তমান সরকার, এবং এই হারের বোঝা কিন্তু যায় পড়বে এই এনসিপির উপরে। বর্তমান যারা এই সরকারের সাপোর্ট দিতেছে, ওরা কি করবে জানেন? যখনই আপনারা বলবেন ডিসেম্বরে নির্বাচন দিতেই হবে, ওরা বলবে যে আমরা নির্বাচন করব না এখন, আমরা ডিসেম্বরে নির্বাচন করব না, আমরা জুনে নির্বাচন করব। এখন বলেন সরকার কত বড় প্যাচে পড়লো না? ওনাদের ছাড়া, এতগুলা দল ছাড়া নির্বাচন করতে পারবেন? শুধু এক বিএনপি কে নিয়ে বা বিএনপির অঙ্গ সংগঠন যারা আছে তাদের দিয়ে নির্বাচন করলে নির্বাচন হবে? হবে না।
আওয়ামী লীগ সরকার তো নির্বাচন করছিল বিএনপি কে বাদ দিয়া, ওই নির্বাচন কি গ্রহণযোগ্যতা পাইছে? পায় নাই। তার অর্থ কি দাঁড়াইলো? এনসিপি, জামাত, সব ইসলামিক দল এবং বিএনপি তার অঙ্গ সংগঠন সবাই মিলে একটা নির্বাচনে আসতে হবে 2026-এর জুন মাসে। ওই অঙ্কটি আগাইতে হবে। ডিসেম্বরে যদি নির্বাচন না করাইতে পারেন আপনারা, ধরে নিলেন আপনারা অনেক দূর পিছায় গেলেন, এবং এই পিছায় যাওয়াটা কিন্তু আপনাদের নির্বাচনে যায় 2026-এর জুনে এফেক্ট করবে। হ্যাঁ, এটা প্রভাব পড়বে যদি আপনারা আদায় না করতে পারেন ডিসেম্বরে নির্বাচন। আর নির্বাচন যদি জুনে হয় তার মানে কি?
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এই নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।